আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৃহস্পতিবার উনত্রিশে মে দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ নিম্নচাপের আবহাওয়ার খবরে দেশের মধ্যে প্রবেশ করে গেছে শক্তিশালী নিম্নচাপের মেঘ আজ রাতের মধ্যেই উপকূলে আঘাত হানার আশঙ্কা আজ রাত থেকে পরবর্তী ঘন্টায় দেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে পাশাপাশি পাহাড়ি অঞ্চলগুলোতে ভয়াবহ পাহাড় দশের আশঙ্কার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা তো প্রিয় দর্শক কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না তো প্রিয় দর্শক এই মুহূর্তে পুরোপুরি উত্তাল হয়ে রয়েছে বঙ্গোপসাগর বঙ্গোপসাগরের বুকে এই মুহূর্তে তৈরি হয়ে গেছে একটি শক্তিশালী নিম্নচাপ এমনটাই দেখা যাচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই নিম্নচাপটি উপকূলীয় অঞ্চলের দিকে এগিয়ে যেতে পারে এবং ব্যাপকভাবে তাণ্ডব চালানোর সম্ভাবনা রয়েছে ওই মুহূর্তে বাতাসের সর্বোচ্চ গতিবেগ প্রায় আশি কিলোমিটার পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনার কথা এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে ইতিমধ্যেই উপকূলীয় অঞ্চল জুড়ে তীব্র ঝড়পাতা শুরু হয়ে গেছে আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে চলে আসলাম এখান থেকেও একই পরিস্থিতি দেখা যাচ্ছে পূর্ব বঙ্গোপসাগর জুড়ে শক্তিশালী নিম্নচাপের মেঘে ঢাকা রয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগর পুরোপুরি উত্তাল এবং সমুদ্র বন্দরগুলোতে জারি করা হয়েছে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আস্তে আস্তে সতর্ক সংকেত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় ছয় নম্বর পর্যন্ত বিপদ সংকেত আবহাওয়া দপ্তর থেকে জারি করা হতে পারে এই মুহূর্তে দেশের মধ্যে শক্তিশালী নিম্নচাপের মেঘ প্রবেশ করে গেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়ে শক্তিশালী নিম্নচাপের মেঘ আজ রাতে সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পাশাপাশি এদিকে শেরপুর জামালপুর ময়মনসিং ও নেত্রকোনা অঞ্চলের দিক দিয়েও ব্যাপকভাবে ঝড় বৃষ্টির তাণ্ডব থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলির উপর দিয়েও নিম্নচাপের মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে ভারী মেঘের আনাগোনা সকাল থেকে রয়েছে প্রত্যেকটা অঞ্চলে ব্যাপকভাবে ঝড় বৃষ্টি হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এর পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে কক্সবাজার জেলা থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে ভারী বৃষ্টিপাত থাকবে চট্টগ্রাম বিভাগের পরবর্তী সময়ের দিকে নিম্নচাপটি যখন স্থলভাগে আঘাত আনবে ওই মুহূর্তে খুলনা বিভাগের জেলাগুলি রাজশাহী বিভাগ থেকে শুরু করে রংপুর বিভাগ পর্যন্ত এর ইফেক্ট পড়তে শুরু করে দিতে পারে আগামীকাল দুপুরের পর থেকে এখন পর্যন্ত দেখা যাচ্ছে ভারী মেঘের আনাগোনা ভারতের ত্রিপুরা রাজ্য হতে এদিকে আসাম মেঘালয় রাজ্যের দিকে পাশাপাশি কলকাতার উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হলদিবাড়ি গঙ্গাসাগরের আশেপাশ দিয়েও ভারী মেঘের উপস্থিতি রয়েছে পরবর্তী সময়ে এই মেঘের আনাগোনা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতার প্রত্যেকটা জেলার উপর দিয়ে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গের দিকেও একই পূর্বাভাস রয়েছে আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম কোন কোন অঞ্চলগুলোতে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত থাকবে চলুন আমরা সেটি এক নজরে দেখে নিই এখনকার সবশেষ রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে তীব্র ঝড় বাতাসের সাথে বরিশাল পিরোজপুর ঝালকাঠি বরগুনা পটুয়াখালী ভোলা এই অঞ্চলগুলোর আশেপাশে বুরহানুদ্দিন লালমোহন হাতিয়া চরফেশন কলাপাড়া কুয়াকাটা মঠবাড়িয়া জিয়ানগর কাউখালী এই অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গার উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পাশাপাশি চট্টগ্রাম বিভাগের টেকনাফ সেন্ট মার্টিন মহেশখালী কুতুবদিয়া থানচি এই অঞ্চলগুলো বান্দরবন রাওয়ানসোড়ি রাজস্থলী বিলাইশড়ি হাটহাজারি থেকে শুরু করে ফটিকছড়ি লঙ্গদু দীঘিনালা মানিকছড়ি থেকে শুরু করে ফেনি নোয়াখালী লক্ষ্মীপুর চাঁদপুর সেনভাগ সাগলনায়া দাগন প্রত্যেকটা অঞ্চল দিয়েই ভারী থেকে অতি ভারী মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে যা পরবর্তী সময় কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া জেলা পর্যন্ত বিস্তার লাভ করতে পারে নিম্নাঞ্চলগুলো বন্যায় প্লাবিত হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে এদিকে ঢাকা বিভাগের ঢাকা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ থেকে শুরু করে সিদ্ধিরগঞ্জ শরীয়তপুর মাদারীপুর গোপালগঞ্জ গৌর নদী টঙ্গিপাড়া থেকে শুরু করে রাজবাড়ি ফরিদপুর মানিকগঞ্জের আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চল জুড়েই ভারী বৃষ্টিপাতের সতর্কতা এদিকে দেখুন টাঙ্গাইল কালীহাটি থেকে শুরু করে গাজীপুর কিশোরগঞ্জ থেকে শুরু করে দেখা যাচ্ছে ঢাকা শহরের মোটামুটি প্রত্যেকটা জায়গাতে ব্যাপকভাবে ঝড় বৃষ্টির তাণ্ডব থাকতে পারে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এদিকে সিলেট বিভাগের সিলেট সুনামগঞ্জ মৌলভীবাজার হবিগঞ্জ জেলার আশেপাশ দিয়ে বড়লেখা কোলাওড়া জাকিগঞ্জ জয়ন্তাপুর থেকে শতক বাজার থেকে দেখা যাচ্ছে নাসিরনগর পর্যন্ত প্রত্যেক প্রত্যেকটা অঞ্চলের ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এছাড়া ময়মনসিংহ শেরপুর জামালপুর নেত্রকোনা ফুলপুর তারাকান্দা বাহাদুরবাদ নালিতাবাড়ির আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে ব্যাপকভাবে ঝড় বৃষ্টির তাণ্ডব থাকার সম্ভাবনা রয়েছে এবং নিম্নাঞ্চল ভয়াবহ বন্যার আশঙ্কার কবলে পড়তে পারে এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া মেহেরপুর চরডাঙ্গা ঝিনাইদহ যশোর নড়াইল থেকে শুরু করে খুলনা বাগেরহাট পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে আকাশ ব্যাপকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে এই সমস্ত অঞ্চলগুলোর উপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সাতক্ষীরা শ্যামনগর মোংলা বাগেরহাট এই অঞ্চলগুলোর উপর দিয়ে তীব্র তাণ্ডব থাকতে পারে মূলত খুলনা বিভাগের দক্ষিণের জেলাগুলিতে এছাড়া পরবর্তী সময়ে রাজশাহী অঞ্চলের দিকেও তীব্র তাণ্ডব শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টির রাজশাহী শহর থেকে শুরু করে সিংড়া পাবনা ভাঙ্গোড়া ভেড়া এই অঞ্চলগুলো থেকে এদিকে নাটোর নলডাঙ্গা সিংড়া এরপর বগুড়া জেলার আশেপাশ দিয়ে শিবগঞ্জ আক্কেলপুর আদমদিঘি নওগাঁ জয়পুরহাট চাপাইনগঞ্জ অঞ্চল রাজশাহী শহর গোদাগাড়ি পুঠিয়ার আশেপাশে দিয়ে বৃষ্টিপাতের ব্যাপক আশঙ্কা রয়েছে এছাড়া পরবর্তী সময়ে তীব্র ঝড় বৃষ্টি রংপুর বিভাগের দিকে ধেয়ে যেতে পারে রংপুর বিভাগের প্রত্যেকটা অঞ্চল এবং আসাম মেঘালয় রাজ্যে অতি ভারী বর্ষণ থাকবে এর ফলে কিন্তু বন্যার আশঙ্কা এবং ত্রিপুরা রাজ্যের সাগরতল আরামপুর আইজল দিয়ে ব্যাপক ঝড় বৃষ্টি থাকবে জন্য কুমিল্লা ও ফেনী নোয়াখালী জেলাতে বন্যার আশঙ্কা রয়েছে এছাড়া প্রিয় প্রিয়দর্শক এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় নীলফামারী লালমনিরহাট কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতে সবচেয়ে বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এছাড়া এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার কালিম্পং দিয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে এছাড়া পরবর্তী সময় উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি বা বজ্র সহ পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে কলকাতারও উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকবে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা শহর নদীয়া শান্তিপুর বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়েও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে সবচেয়ে বেশি বৃষ্টিপাত থাকবে বাংলাদেশেই কলকাতার দিকে তেমন কোনো ভারী বর্ষণের সতর্কতা এই মুহূর্তে নেই তবে ভারতের আসাম মেঘালয় রাজ্যে অতি ভারী বর্ষণ হতে পারে এর ফলে বাংলাদেশে বন্যার আশঙ্কা রয়েছে